এই যে দেখতেছেন, এগুলো হচ্ছে স্নো। জাপানি ভাষায় এগুলোকে ইউকি বলা হয়। সাধারণত জাপানি মেয়েদেরও অনেকের নাম দেখবেন ইউকি। এই ইউকির সাথে প্রথম দেখা হয়েছিল জাপান আসার এক বছর পর। তখন কি টান টানা উত্তেজনা, ইউকি আসতেছে। সবাই কাজ ছেড়ে, শুধু আমি না, জাপানিজরাও স্বয়ং চলে আসছে এই ইউকি পড়া দেখার জন্য। তারপর দীর্ঘ 1-2 বছর চলে গেল, ইউকির কথা ভুলেই গেছিলাম। কারণ এই ইউকি শুধু টেলিভিশনেই দেখতাম যে কি সুন্দর দৃশ্যগুলো, খুব মজা লাগতো, কি শুভ্র। আর এখানে আসলাম, এই বছর দুই চলছে, প্রতি বছর এই ইউকির ভয়ে থাকতে হয়। আসলে যে মজা লাগে না তা না, এখনো মজা লাগতেছে, কিন্তু না আসার জন্য অনেক চেষ্টা করি যে ইউকি যাতে না আসে। ভয়ে থাকি যে কবে যেন ইউকি পড়ে আবার। ভালোবাসা দূরে থাকলে অনেক বেড়ে যায়, কাছে আসলে ইউকির মতোই অবস্থা হয়ে যায় মনে হয়। জমে গেছে কিন্তু হাত অলরেডি। এই বছরে প্রথম এরকম স্নো পড়তেছে। এই হচ্ছে জাপানের অবস্থা। যারা জাপানের শীতপ্রধান অঞ্চলে আসবেন তারা একটু প্রস্তুতি নিয়ে আসবেন, কারণ এই যে বৃষ্টির মতো স্নো, নিচে দেখেন জমে গেছে অলরেডি।